Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউব পরিবার, গুড মর্নিং আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি তো যথারীতি একই আছি। আমি Amal Mitra চলে এলাম সবাইকে সঙ্গে একটু কুশল বিনিময় করতে। আজ 6 অক্টোবর, 6 অক্টোবর, 19শে আশ্বিন সোমবার, কোজাগরী লক্ষ্মী পুজো। আজ এই শুভ দিনে সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই খুব খুশি থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। যারা আমার নাতিদেরকে আশীর্বাদ করেছেন তাদের প্রত্যেককে জানাই, আলাদা আলাদা করে জানাতে পারলাম না, প্রত্যেককে জানাই আমার আন্তরিকতা, শুভেচ্ছা, ভালোবাসা। এইভাবে সবসময় তোমরা বা আপনারা আমার সঙ্গে আছেন, তাই আমি আছি। যদি তোমরা আমার সঙ্গে না থাকো তাহলে কালকের থেকে আমার আর কোনো ভ্যালু নেই, মানে ইউটিউবের আমার আর কোনো আমার দাম নেই। তোমরা সবসময় আছো, আমি আছি। গুড মর্নিং সুবীরবাবু, good morning Bappa Bhattacharya, good morning Atin Roy. Atin, তুমি কেমন আছো গো? পরপর দুদিন, যদিও গতকাল লাইভে আমি বসতে পারিনি, তোমার মেসেজটা পেয়েছি আমি। তার আগের দিন বোধহয় তুমি ব্যস্ত আছো। অতীন, তুমি ভালো থেকো, জীবনে অনেক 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 দূর যাও। গুড মর্নিং ইউটিউব বাজার, তুমি এত কাজের মধ্যে এসেছো, এত কষ্ট করে, আমি খুব খুশি এসেছি, তুমি এসেছো তাই। শিবানী, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আরও যারা এসছো তাদের সবাইকে আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং মানে কি বলবো, আন্তরিকতার সঙ্গে ভালোবাসা। Good morning Shubham Banerjee, Bappa Bhattacharya, Jeet, Parnab Mondal, Shekhar Bhattacharya, Anish Chandra, Anjali, Pritha Chakraborty, Ritwika, Poulami Deb.
আর রুমা, তোমাকেও গুড মর্নিং। সিস্টার কেমন আছো গো? শরীর ঠিক আছে নাকি সে দুর্বল আছে? সিস্টার মিন্স নোনেম বা বেবলেম, সবাই যাকে যে নামেই জানি না কেন, ও তো আমার সিস্টার। ও একটু দুর্বল ছিল যে কোনো কারণেই হোক, ওই জন্য ওকে জিজ্ঞাসা করলাম। ভালো থাকো সিস্টার, একটু সাবধানে থাকো, কিছু করার নেই, যা হওয়ার তো হতেই পারে। যাই হোক, কালকে একটু একটু নড়াচড়া হয়েছে বলে শরীরটা খারাপ ছিল। রাত্রিরে কিছু না খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, কিছুই খাইনি, এক গ্লাস ঠান্ডা জল খেয়ে শুয়ে পড়েছি, যার জন্য লাইভে আসার কথা চিন্তাও মাথার মধ্যেও আসেনি। তাই সকালবেলা চলে এলাম সবার সঙ্গে কুশল বিনিময় করতে। Shekhar Bhattacharya, good morning. আর কার আমি সকালবেলার নাম করি, কৌশিক, বাপি, আর তারপরে প্রশান্ত হালদার, আর আকাশ মণ্ডল, আকাশ সর্দার, মাহিম, আরও প্রচুর লোকে, প্রচুর অনেকেই দেখলাম উইশ জানিয়েছে। আমি এত নাম তো সকালবেলা দেখিও নিয়ে সত্যি সত্যি মনে নেই, আর মনে না থাকার জন্য আমি সবাইয়ের নাম করতে পারি না, এছাড়া কোনো কারণ নেই। তুফান কনক, গুড মর্নিং তোমাকেও। আর প্রীতম, গুড মর্নিং। আচ্ছা, এর মধ্যে একটা কথা বলে রেখে দিই, অনেকগুলো আকাশ আছে, আমি সমস্ত আকাশকেই বলছি গুড মর্নিং। আকাশ মণ্ডল, আকাশ সর্দার, শুধু আকাশ, এবং অনেকগুলো আকাশ আছে। জিৎ, কৌশিক, অভি, বাপি আর তিলোত্তমা রায়। রাধিকা চ্যাটার্জি বোধহয় শরীরটা খারাপ। টিনা দাসের সঙ্গে অনেক দিনের যোগাযোগ নেই, দেখেছি আমি অনেক দিন এখানে বলেছি, টিনা হয়তো সময় পায় না বা হয়তো অন্য কোনো অসুবিধা আছে। অভিনব ভৌমিক, তুমি বলেছিলে ফোন করবে যেটুকু, কিন্তু ফোন করে উঠতে পারিনি যা হোক কারণে। যদি সময় হয় একটু ফোন করো, বুঝবো কী বলতে চাইছো, তাহলে বুঝে নেবো। কেন আমি ফোন করে তোমাকে বিরক্ত করতে চাই না, কারণ কখন তুমি কোথায় থাকো আমি তো নিজেও জানি না। হয়তো আমি ফোন করবো, তুমি তখন গাড়ি চালাচ্ছ বা বাইক চালাচ্ছ, এই জন্যে ফোন করা হয় না। আর পাল, ভালো থেকো। আলাদা করে অনেকের নাম নিতে পারছি না, যেমন কালকে এই কৃষ্ণনগর থেকে, নদিয়ার থেকে যারা এসেছিলো, আমার পরিচিত ছিল অনেক আগেকার, তারা দেখে এসছে, খুব ভালো লাগলো। বহু পুরনো লোক তারা সব এসেছিলো, দেখলাম ভালো লাগলো। যাই হোক, সবাইকে এই আজকে শুভ সকালে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। শরীরবাবু ভালো থাকবেন। মৃন্ময়বাবু thank you. Paromita Chatterjee কেমন আছো একটু বলবে। আর আমার শুভম ভাই তো অলওয়েজ গুড।
তাই তো? প্রিয়া সিং, চালিয়ে যাও, খুব ভালোই হচ্ছে তোমাদের। কুলজিৎ সিং, তোমারও খুব ভালো হচ্ছে। আর শেখ আশিক, কেমন আছো এটা জানিও। আর মাহিম, আবার তোমার নাম বললাম, পিউ দাস আর পিউ চক্রবর্তী, তোমরাও ভালো থেকো। গুড মর্নিং তোমাদেরও। আজ এই পর্যন্ত। আবার কাল কিছু নাম কালকে দেখে রেখে দেবো, কালকে আবার বলবো। যাদের নাম ভুলে গেলাম সেই নামগুলো দেখে দেখে কালকে আমি বলবো। নমস্কার, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক।